নোয়াপাড়া থানার অন্তর্গত এক সোনার দোকানে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। দুপুরে এক মহিলা গৃহস্থের বেশে দোকানে এসে নানা সোনার গয়না দেখতে থাকেন। তবে পছন্দ না হওয়ায় তিনি দোকান ছেড়ে বেরিয়ে যান। কিছুক্ষণ পর স্টক মিলিয়ে দেখে দোকানদারের চোখ কপালে ওঠে। পাঁচটি লকেট উধাও। প্রায় 7 গ্রাম 690 মিলিগ্রাম সোনার ওই গয়নার বাজার মূল্য প্রায় 75,000 টাকা। সঙ্গে সঙ্গেই দোকানদার খোঁজাখুঁজি শুরু করেন। পরে থানায় অভিযোগ দায়ের করলে নোয়াপাড়া থানার পুলিশ তৎপরতায় রাতেই অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে।
একজন ভদ্রমহিলা ঠিক দুপুরবেলা নাগাদ আসেন। উনি এসে কিছু মাল দেখতে চায়, তা বিভিন্ন রকম মাল ঘাটাঘাটি করতে থাকে। পুনরায় উনি আবার কিছু লকেট খুচরো মাল দেখতে চায়। তা 10-20 মিনিট পরে ঘাটাঘাটি করে উনি তৎক্ষণাৎ বেরিয়ে যায়। ও ঠিক আছে, বিকালে আসবো বলে বেরিয়ে যায়। এবার যথারীতি আমরা সঙ্গে সঙ্গে মিনিট 10 সেকেন্ডের সঙ্গে সঙ্গে আমরা স্টক মেলাতে গিয়ে দেখি স্টকে কম। তা আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আমরা দেখি খোঁজাখুঁজি করে পাইনি। তা নোয়াপাড়া থানার পুলিশ যথারীতি রাতের মধ্যে ওনাকে গ্রেপ্তার করে। পাঁচটি লকেট খোয়া গেছে ওই, ব্যাস উনি ওটাই নিয়েছে, আর কিছু পারেনি।
কত গ্রাম হবে তাও?
5 গ্রাম 690 মিলিগ্রাম, হ্যাঁ সরি, 7 গ্রাম 690 মিলিগ্রাম, আনুমানিক 70 থেকে 75 হাজার টাকা।
ঘটনার পর প্রশ্ন উঠেছে, যেখানে প্রতিদিন অজস্র ক্রেতা আসেন, সেখানে দোকানদারের পক্ষে প্রত্যেককে নজর রাখা কার্যত অসম্ভব। বিশ্বাসের জায়গা থেকেই গড়ে ওঠে ব্যবসা, অথচ সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে ঘটেছে এই ধরনের চুরির ঘটনা। সমাজের লোভে বহিঃপ্রকাশে যেন এমন অপরাধের জন্ম দিচ্ছে। সত্যি, প্রবাদ যেমন বলে, লোভে পাপ, পাপে শ্রীঘর।